Hello everyone, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি নার্সারি থেকে কিছু গাঁদা গাছের চারা এনেছি, আর গাছগুলি এই ছোট ছোট পটে লাগানো আছে। গাছগুলি আমি নার্সারি থেকে নিয়ে আসার পর কিন্তু সঙ্গে সঙ্গে রিপোর্ট করি না, এক সপ্তাহ মতো রেখে দিই, তারপর গাছগুলিকে আমি রিপোর্ট করি। কারণ আমার মনে হয় সঙ্গে সঙ্গে রিপোর্ট করলে অনেক গাছ মরে যেতে পারে। এখানকার পরিবেশের সাথে নিজেকে একটু মানিয়ে নিক, তারপর গাছগুলিকে রিপোর্ট করব। আর এরকম ছোট ছোট পটে গাছগুলি লাগানো আছে, আর মাটিটাও দেখছি খুব নরম, তো এখন থাক, একটু বড় হোক, তারপর গাছগুলিকে আমি রিপোর্ট করব। এর আগে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি গাঁদা গাছের কাটিং লাগিয়েছি। তো দেখুন দুটো গাছই কিন্তু খুব সহজে লেগে গেছে আর খুব ভালোভাবে গ্রো করছে। আর আগে যেই কাটিংগুলি লাগিয়েছিলাম সেই কাটিংগুলিও দেখুন খুব ভালোভাবে বাড়ছে, খুব ভালো গাছের গ্রোথ আছে। আর রিসেন্ট এই দিকে 2-3 দিন ধরে বৃষ্টি হয়েছে, আর আমি 3টে কাটিং লাগিয়েছি, আর এই কাটিংগুলোও কিন্তু খুব সহজে লেগে গেছে। গাঁদা গাছের ডাল থেকে কিন্তু খুব সহজেই চারা তৈরি করা যায়। তো আজকে আমি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব যে গাঁদা গাছের গ্রোথ ভালো করার জন্য আপনারা কি কি পরিচর্যা করবেন গাছের মধ্যে। তো দেখুন এই গাছটার নিচের দিকে যে পাতাগুলি আছে বা যেই ডালগুলি আছে হলুদ হয়ে যাচ্ছে, তো সেই পাতাগুলি আপনারা কিন্তু অবশ্যই তুলে দেবেন, কারণ এই নিচের দিকে যেই ব্রাঞ্চগুলো থাকে সেইগুলোতে কিন্তু ফুল আসে না। তো গাছের ভালো গ্রোথের জন্য আপনারা কিন্তু এই নিচের দিকে পাতা বা ব্রাঞ্চগুলিকে অবশ্যই কিন্তু তুলে ফেলে দেবেন। দেখুন আমি প্রতিটি গাছেই কিন্তু এই পাতাগুলি তুলে ফেলে দিচ্ছি। এই গাছগুলি আমি রিসেন্ট লাগিয়েছি, আর গাছের গ্রোথ ভালো করার জন্য এবং গাছের মধ্যে পরবর্তীকালে প্রচুর পরিমাণে ফুল আসার জন্য এই কাজগুলি আপনারা কিন্তু আপনাদের গাছের মধ্যে অবশ্যই করবেন। নিচের এই পাতাগুলি শুকিয়েও যায় আর হলুদ হয়েও যায়, তো আপনারা এইগুলিকে কিন্তু অবশ্যই তুলে ফেলে দেবেন। নিচে যে ব্রাঞ্চগুলি থাকে সেইগুলিতে কিন্তু ফুল আসে না, তো আপনারা এই কাজটি অবশ্যই করবেন। আর এই গাছটিতে দেখুন যে লাগিয়েছিলাম ডাল কাটিং করে, আর খুব ভালো শিকড় বেরিয়েছে, তো খুব ভালোভাবে গাছটি গ্রো করছে। তো এই যে সব গাছগুলি আপনারা দেখছেন, এই সব গাছগুলি আমি কিন্তু ডাল কাটিং করে বসিয়েছিলাম, আর প্রতিটি গাছেরই গ্রোথ দেখুন খুব ভালো আছে। গাছের ভালো গ্রোথের জন্য আপনারা কিন্তু গাছের মধ্যে নিয়মিতভাবে সার দেবেন, তাহলে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর গাছকে নিয়মিতভাবে পিঞ্চিং করতে হবে। তো এই দুটো গাছকে আমি আজকে পিঞ্চিং করে দিচ্ছি। এই গাছগুলির ডাল কাটিং বসানো আমার কিন্তু এখনও 10 দিনও হয়নি, আর গাছের গ্রোথ দেখুন খুব ভালো আছে। এই গাছগুলির আর কিছুদিন পর আমি গাছের মধ্যে সার দেব, কারণ এখন আমি গাছের মধ্যে সার দিচ্ছি না। আর একটু গাছটা ভালো বাড়ুক, তারপর আমি সার দেব। এমনিতেই মাটিটা তৈরি করে মানে ভালোভাবে সার দিয়েই তৈরি করে লাগিয়েছি। তো যেইগুলি আমি আগে ডাল কাটিং লাগিয়েছিলাম সেই সব গাছের মধ্যে সার দিয়েছি। আর আজকে দেখুন এই দুটো ডাল কাটিং বসাবো। এই যে গাছটি দেখছি, এটা ডালগুলি কাটিং করে করে গাছটা পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এটাকে তুলে ফেলে দিয়ে আবার মাটিটা আমি ভালোভাবে তৈরি করে তারপর আবার অন্য গাছ আমি লাগাবো। তো আজকে গাছগুলি বসানোর জন্য মাটি আমি টবের মধ্যে ভরে নিয়েছি। মাটিটা আমার রেডি করাই ছিল। এরপর এই ডালগুলিকে আমি বসিয়ে দেবো। নিচের দিকে যেই পাতাগুলি ছিল আমি তুলে ফেলে দিয়েছি, শুকনো পাতাগুলিকে। খুব সহজে কিন্তু ডাল থেকে চারা তৈরি হয়ে যাবে। তো দুটো ডাল এখন আমি বসিয়ে দেবো। এগুলি হলো 8 ইঞ্চির টব, আর মাটির মধ্যে আমি হোল করে দুটো টবের মধ্যে এই ডালগুলিকে বসিয়ে দেবো। এই গাছগুলিকে বসানোর পর খুব ভালোভাবে জল দিয়ে দিতে হবে। আর এখন গাছগুলিকে রোদে রাখা যাবে না। মোটামুটি 4-5 দিন মতো, এক সপ্তাহ মতো আমি ছাওয়ার জায়গাতেই রেখে দেবো, মানে হালকা রোদ আসে সেরকম জায়গাতে রেখে দিতে হবে। ডাইরেক্ট অতিরিক্ত রোদে রাখা যাবে না। তাহলে এই গাঁদা গাছের ডাল থেকে খুব সহজেই চারা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।